পাকিস্তান সুপার লিগের দল লাহোর কালান্দার্স থেকে ডাক পেলেন সাকিব আল হাসান। সাম্প্রতিক ভারত পাকিস্তান সীমান্ত উত্তেজনার প্রভাবে স্থগিত হয়ে গিয়েছিল জনপ্রিয় দুই franchise league Indian Premier League ও পাকিস্তান সুপার লিগ। তবে সেই অচল অবস্থার অবসান ঘটিয়ে আগামী 17ই মে থেকে আবারও মাঠে গড়াতে যাচ্ছে দুই টুর্নামেন্ট। তবে সমস্যা এক জায়গায়, নিরাপত্তা শঙ্কায় অনেক বিদেশি ক্রিকেটার আগেই নিজ নিজ দেশে ফিরে গিয়েছেন। ফলে অনেক দলই খেলোয়াড় সংকটে পড়েছে। সেই ঘাটতি পূরণে নতুন করে দল গোছাতে ব্যস্ত ফ্র্যাঞ্চাইজিগুলো। তাই পিএসএল এর দল লাহোর কালান্দার্স নিজেদের স্কোয়াডে টানতে চায় বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে। যদিও এখনও লাহোর কালান্দার্স আনুষ্ঠানিকভাবে সাকিবকে দলে নেওয়ার ঘোষণা দেয়নি, তবে অনেক বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছে যে সাকিব প্রস্তাব পেয়েছেন এবং বিষয়টি নিয়ে ইতিমধ্যে আলোচনা শুরু করেছেন। এবার পিএসএল ড্রাফটে থাকলেও অবিকৃত ছিলেন সাকিব আল হাসান। তবে অবসরের মাঝপথে এসে অবশেষে ডাক পেলেন তিনি। লাহোর কালান্দার্সের হয়ে মাঠে নামতে হলে সাকিবকে পেতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি থেকে ছাড়পত্র, অর্থাৎ এনওসি। দেশের বাইরে কোনো লিগে অংশ নিতে গেলে এটি বাধ্যতামূলক। জানা গিয়েছে, সাকিব এনওসি সংগ্রহের জন্য ইতিমধ্যেই বোর্ডের একাধিক কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করেছেন। এমনকি তার কোচ ও বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিমকেও ফোন করেছিলেন। যদিও ফাহিম তখন বোর্ড মিটিংয়ে থাকার কারণে তার ফোন ধরতে পারেননি। সবকিছু ঠিকঠাক থাকলে আজকের মধ্যে এনওসি পেয়ে যাবেন সাকিব। তখন লাহোর কালান্দার্সের হয়ে পিএসএল এর বাকি অংশে দেখা যেতে পারে তাকে। ইতিমধ্যে লাহোর কালান্দার্সের হয়ে খেলছেন আরেক বাংলাদেশি ক্রিকেটার রিশাদ হোসেন। প্রিয় দর্শক, আপনারা কারা কারা সাকিব আল হাসানকে লাহোর কালান্দার্সের হয়ে পিএসএল এ খেলতে দেখতে চান তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।